প্রিয় শিশু কিশোর ছোট বন্ধুরা তোমাদেরকে আবার বলছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সালাম দেওয়া হচ্ছে সুন্নত আর জবাব দাও কি বলতে পারো তোমরা ও তাও তো পারলে তোমরা তাহলে আমি সালাম দিছিলাম যাদের মুখে চকলেট আছে চকলেট এক কোনায় রেখা জবাব দাও জোরে সরে আসসালাম আলাইকুম হ্যাঁ খুবই সুন্দর আমি আল্লাহর কাছে দোয়া করি আজকে তোমরা যারা এসেছো তাদেরকে আল্লাহ রহম করুন ভালো করুন আমি প্রথমেই বলতে চাই যে আমাদের একজন স্রষ্টা আছে সেই স্রষ্টার নাম কি তোমরা কি বলতে পারো সবাই বলবে এদি আমার দিকে লক্ষ্য করবা আমি কি বলছি সেদিকে লক্ষ্য করো পারস্পরিক কথা বলো না তোমরা আমাদেরকে একজন সৃষ্টি এক মহাসত্তা আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কে সবাই বলো তিনি কোথায় থাকেন এক ছেলে বলছে এখানে দাঁড়িয়ে যে দিকে থাকে আর একজনে বলছে সবখানে তো এটার কোনোটাই ঠিক না দিকেও না সবখানেও না হ্যাঁ কোথার উপরে ও এই ছোট্ট ছোট্ট কয়েকটা মেয়ে জবাব দিয়েছে আর সের উপরে এইটাই ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ বলো সবাই বলো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যদি সবখানে থাকতে যান এই কথা বলা ঠিক হবে না যে সবখানে তিনি থাকেন সবখান বলতে সব জায়গা বলতে তার মধ্যে তো আমাদের ঘর আছে আমাদের টয়লেট আছে বাথরুম আছে আছে না এগুলি আরো কত খারাপ জায়গা আছে না বলো আছে না তাহলে আল্লাহ সব জায়গায় যদি থাকেন কথা বলা হয় তাহলে এই কথাটি সঠিক নয় আল্লাহ কোথায় আছেন এটা আল্লাহ নিজেই কোরআন শরীফে বলেছেন আল্লাহ বলেছেন আর আল্লাহ কোথায় আছেন আর সেরু করে বলো সবাই কোথায় আছেন আর উপরে আল্লাহ এক না তার থেকে বেশি আল্লাহ এক বলো আল্লাহ এক বেশি নয় কেন বেশি হলে ক্ষতি কি একটা স্কুলে কয়জন হেডমাস্টার হয় একজন একটা কলেজের কয়জন প্রিন্সিপাল একটা বিশ্ববিদ্যালয়ের কয়জন ভাইস চ্যান্সেলর একটা দেশের কয়জন প্রেসিডেন্ট কয়জন প্রধানমন্ত্রী যদি বেশি থাকে তাহলে ক্ষতি কি হ্যাঁ দেখছো দাঁড়ায় আর দেখাচ্ছে সংঘর্ষ মারামারি হবেই একজন প্রধানমন্ত্রী কবে যে আজকে আমি এই এই জিনিসটা পাস করলাম আর একজন প্রধানমন্ত্রী বললো এটা আমি উড়াই দিলাম একজন প্রেসিডেন্ট যে আমি আজকে আমি এইটা বলতে চাই আর একজন বলবে আমি ওটা বলতে চাই না তাহলে বোঝা গেল যে একাধিক প্রধান হওয়া কোন দেশের জন্য কোনো সমাজের জন্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হলে পরে তাহলে এই দেশ এই প্রতিষ্ঠান টিকবে না কথা ঠিক কিনা বলো এই জন্য আকাশ আর জামিন হলো বিশাল সাম্রাজ্য এই বিশাল সাম্রাজ্য লক্ষ্য করো ছেলেমেয়েরা এই আকাশ অনেক বড় আকাশ এই আকাশ আকাশের কয়টা খুঁটি আছে বলো তো চারটা খুঁটি আকাশের খুঁটি কয়টা আকাশের খুঁটি সাতটা এদিকে মেয়েরাই ভালো জবাব দিচ্ছে কিন্তু তোমরা ঠকে যাচ্ছ মেয়েরা কিন্তু ফাস্ট হয়ে যাচ্ছে মেয়েরা বলতেছে একটাও খুঁটি নাই আর তোমরা বলছো সাতটা কাদেরটা ঠিক মেয়েদেরটা ঠিক এই যে সামিয়ানা দেখতে পাচ্ছ এই যে বিশাল একটা সামিয়ানা এটার কি বলা হয় সামিয়ানা এই সামিয়ানার কতগুলি খুঁটি গুনতে অনেক সময় লাগবে ঠিক না এই সামিয়ানাটা বড় চাঁদো আনাটা বড় না আকাশটা বড় বলো তো জোরে আকাশটা বড় তো ওই আকাশের খুঁটি একটাও আছে এই বিনা খুঁটিতে আকাশটা কে বানাইলো জোরে বলো আল্লাহ বানিয়েছে সমুদ্রের যে জোয়ার ভাটা হয় কার হুকুমে হয় আল্লাহ যদি একের চাইতে বেশি হইত তাহলে ক্ষতি কি হতো একজনে বলতো যে এখন জোয়ার হবে আরেকজনে বলবে ভাটা একজনে বলবে এখন দিন আর একজন বলবে রাত এই জন্য আল্লাহ হচ্ছেন এক জোরে বলো আল্লাহ হচ্ছেন বলো লাহা ইহু মুহুর রসুল আল্লাহ এক তিনি ছাড়া কোন উপস্য নাই কোন মাবুদ নাই মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসুল তো এই আকাশ সৃষ্টি করেছেন আল্লাহ জমিন সৃষ্টি করে করেছেন আল্লাহ আল্লাহরে কি দেখা যায় যারা জবাব দিলেন না দিল না তারা বুঝি দেখতে পায় কি বলো আল্লাহরে দেখা যায় দেখা যায় না কেউ কেউ বলে যা দেখা যায় না তা বিশ্বাস করি না কেউ কেউ বলে যা দেখা যায় না তা বিশ্বাস করি না একথা যদি সত্য হয় তাহলে বাতাস আছে কিনা তোমরা কি বিশ্বাস করো কেন বাতাস দেখা যায় না বিশ্বাস করো কেমন হ্যাঁ তারপরে তারপরে ফুল দেখা যায় ফুলের গন্ধ কি দেখা যায় যায় না আল্লাহকে দেখা যায় না কিন্তু তার কার্যক্রমের মধ্য দিয়ে আল্লাহকে বোঝা যায় বলো আলহামদুলিল্লাহ গাভী তোমরা কি দুধ খাইছো দুধ কিসের দুধ খাইছো গরুর দুধ মায়ের দুধ খাইছে তা মনে নেই মনে আছে আচ্ছা গরুর যে দুধ দেয় গরুতে কি খায় ঘাস খায় ঘাসের রং কি সবুজ দুধের রং কি ঘাস খাইলো সবুজ দুধ হইলো সাদা কে বানালো সব বানালো বলব না এখন দেখো দুধ যেখান থেকে বের হয় তার পাশের থেকেও আবার পেশাব বের হয় আবার তার পাশের থেকে পায়খানা বের হয় ঠিক না একই জায়গা পাশাপাশি জায়গা এক জায়গা দিয়ে পায়খানা এক জায়গা দিয়ে পেশাব আর তার পাশ দিয়ে দুধ এই দুধের সাথে পায়খানা পেশাব কিন্তু মিলে যায় নাই পার্থক্য করে ভিন্ন ভিন্ন জায়গা থেকে পেশাব পায়খানা বের করে আর দিক দিয়ে সাদা এবং পান করতে অত্যন্ত সুস্বাদু এই দুধ যিনি দিলেন তার নাম কি সবাই বলো বলো সোবাহ আল্লাহ মধু খাইছো তোমরা মধু বানায় কিসে আর সোলায় তেলা মধু বানায় কে মৌমাসি মৌমাসিরা চতুর্দিক থেকে ফুলের মধুগুলো নিয়ে আসে এনে এক জায়গায় করে চাকের মধ্যে মধু বানায় দিল এটাকে মানুষের শরীরের জন্য উপকার করে দিলেন আল্লাহ তালা আল্লাহরে দেখা যায় না তার এই সমস্ত কৃতিকলাপের মধ্য দিয়ে তার ক্রিয়াকাণ্ডের মধ্য দিয়েই আল্লাহরে চেনা যায় তাই তিনি হচ্ছেন এক এবং তার হুকুম মানা আমাদের জন্য সুন্নত না নবল আল্লাহর হুকুম মানা সুন্নত না ফরজ মাশাআল্লাহ তোরা বুঝতে পেরেছ তার হুকুম মানা ফরজ আমি যে প্রশ্নগুলি করি এই প্রশ্নের জবাব দেবে শুধু শিশুরা বড় না কারা জবাব দেবে আজকের অধিকার সব শিশুদের আজকের অধিকার কার এখানে শিশুদের তো সুতরাং তিনি হচ্ছেন আল্লাহ এ হচ্ছে আল্লাহর পরিচয় তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন লক্ষ্য করো শিশুরা আমাদেরকে কে বানিয়েছেন কোথায় বানাইছিলেন হ্যাঁ এবার প্রশ্ন আমি তোমাদেরকে নাম্বার দেব আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এবং বানিয়েছেন কোথায় বানাইছে আমাদেরকে হ্যাঁ তুমি দাঁড়াও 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 তোর নাম কি মোহাম্মদ আব্দুর রহমান এই নাম হাদিসে বলা হয়েছে দুটি নাম শ্রেষ্ঠ নাম আবদুল্লাহ আর আব্দুর রহমান এই প্রশ্নের সঠিক জবাব দিয়েছে যে আল্লাহ তালা আমাদের বানাইছেন মায়ের পেটে আলহামদুলিল্লাহ বলো আমাদেরকে কোথাও বানানো হয়েছে মায়ের পেটে বসো সেই মায়ের পেটে যখন আমরা আসছিলাম মায়ের পেটের মধ্যে ছিলাম কেমনি ছিলাম তা তো আর এখন মনে নাই ওইখানে অন্ধকার জায়গা মায়ের পেটের মধ্যে আলো না অন্ধকার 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 জায়গার মধ্যে আমার চোখ দুটো ঠিক মতো না মাথার উপরে গেছে আমাদের কানগুলো কি বগলের নিচে গেছে না জাগা মতো হয়েছে দেখো তো আল্লাহ তালা ইচ্ছে করলে এই চোখ দুইটা যদি কপালের উপরে দিতেন কুমিরের চোখ থাকে কোথায় এই দিক দিয়ে একেবারে উপরে মাংসের চোখ যদি কপালের উপরে হইতো তাহলে তো বল খেলা যাইত না বল আয়সা যখনই হেট করতে যাইতো তখনই আগে চোখ দুটো চলে যেত ঠিক না জায়গা মতো সুন্দর জায়গায় চোখ দুটি তার নাম কি আল্লাহ এই কান এইখানে না হইয়া কান দুটো যদি হইতো বগলের নিচে তাহলে আমি বক্তৃতা করতাম বক্তৃতা শোনার জন্য সকলের জামা কাপড় চাদর খুলিয়া হ্যান্ডসাপ করে বসা লাগতো ঠিক না হ্যাঁ তাহলে এই কান দুটো জাগা মতো করে দিচ্ছেন কে আল্লাহ তারপর দেখো পায়ের উপরের চামড়া আর পায়ের তলার চামড়া একটু হাত দিয়ে দেখো পায়ের উপরের চামড়া আর নিচের চামড়া একরকম পায়ের উপরের চামড়াটা কি নরম আর তলার চামড়াটা শক্ত উপরের চামড়াটা যদি আল্লাহ পায়ের তলায় দিতেন তাহলে এইখান থেকে লালদিঘি ময়দান পর্যন্ত হাইটে যাওয়া সম্ভব ছিল পায়ে তালি দেওয়া লাগতো তালি দেওয়া বুঝে তো পায়ের তলায় সমানের চামড়া দিয়ে তালি দিতে দিতে পাও পুরো হয়ে যেত ঠিক না তাহলে উপরের চামড়াটা চামড়াটা পাতলা নিচের করে হাঁটার জন্য সহজ করে দিলেন যিনি তিনি কে সব আল্লাহ তারপরে আল্লাহ আমাদের মুখের মধ্যে একটা কি দিছে কত জিব্বা কি দিছেন এই যে চকলেট খাইছো মজা লাগছে নাকে মজা রাখছে কোথায় নাকে কানে মুখে মজা রাখছে কোন জায়গা দেয় জীব ভাই চকলেটের মজা একরকম মিমির মজা আর এক রকম আম সত্তার মজা আর এক রকম জলপাইয়ের মজা আর এক রকম ইলিশ মাছ পুঁটি মাছের মজা আর এক রকম খাসির গোস্ত মুরগির গোস্ত এক একটা এক এক রকম না সব এক রকম এই যে একটা জীব হাজারো সাত গ্রহণ করার যে ব্যবস্থা করলেন তিনি কে হলো আল্লাহর পরিচয় এক নাস্তিক ইমাম আবু হানিফার নাম শুনছো না তোমরা আমাদের ইমাম ইমাম কে আবু হানিফা রহমতুল্লাহ তার সাথে একবার এক নাস্তিকের ঝগড়া হয়েছিল নাস্তিক কয় আল্লাহ নাই আর তিনি বলছেন আল্লাহ আছে তো এই নিয়ে একটা বহস হবে একটা সময় এবং জায়গা নির্ধারণ করা হলো নাস্তিক আসছে শুনতেছে গল্প না শুনতেছে না তো নাস্তিক সময় মতো এসে গেছে ঝগড়াটা হবে কার সাথে ইমাম তিনি আসেন নাই প্রায় দুই ঘন্টা পরে তিনি এসে হাজির হয়েছে নাস্তিক বলছে আপনার সাথে ঝগড়াই করব না আপনি সময়ের যার কাছে দাম নাই তার সাথে আমি কি বহস করব তখন তিনি বললেন দেখো আমি আসতে পারলাম না কেন সেটা শোনো তো কাজ বলেন কেন আসতে পারেন নাই তিনি বললেন যে দেখো ইমাম আবু হানিবা বলছেন যে দেখো আমি বাড়ি থেকে তোমার এই জায়গায় আসতে গিয়ে পথে একটা নদী আছে নদীর পারে আসে দেখি যে আমি যে নৌ পার হব তা কোনো নৌকো টৌকা কিচ্ছু নাই তা আমি কি করি সেখানে দাঁড়াইছি অসহায় মতো যাব কেমন হঠাৎ দেখি কি যে আমার সামনে একটা বিসি ফাটিয়া একটা গাছ হয়ে গেল গাছটা আস্তে আস্তে বড় হয়ে গেল দেখি না দা গাছটা এরকম মোটা হয়ে গেল ওই থেকে একটা কড়া সে নিচে কষাকষি করলো গাছটা পড়ে গেল ফটাফট তকতা বেরিয়ে গেল ছটা ছট লোহা লাগলো আর একটা নৌকা হয়ে পড়ে গেল নদীর মধ্যে আমি তাই পারি দিয়ে তাড়াতাড়ি আসলাম ওই যা দেরি হইছে নৌকাটা হইতে গাছটা বড় হইতে তাই দেরি হয়ে গেল নাস্তিক কয় যে আপনি মাথা খারাপ আপনার সাথে আমি কোনো বহসই করতে চাই না আমার মাথা খারাপ কেন বিনা বিনামিস্ত্রি একটা গাছ কি ফট করে বড় হইতে পারে আর যাও বড় হইল বিনামিস্ত্রিতে কি গাছ কাটা যায় বিনা মিস্ত্রি কি তক্তা হয় বিনা মিস্ত্রিতে কি এই তক্তায় লোহা লাগিয়া তা নৌকা হইতে পারে একটা মাথা খারাপ ব্যাপার এমা বাবু আন্দোলন রহমতুল্লাহ বললেন আমি মাথা খারাপ না বেটা তোর মাথা খারাপ বিনা মিস্ত্রিতে যদি সাধারণ ছোট্ট একটা নৌকা না হইতে পারে একটা গাছ হারিয়ে চিড়িয়া তক্তা না হইতে পারে এই বিশাল আকাশটা বিনা মিস্ত্রিতে তৈরি হয়েছে এই দুনিয়া বিনা মিস্ত্রিতে তৈরি হয়েছে তুমি আর আমি বিনা মিস্ত্রিতে তৈরি হইছি এটা কি বিশ্বাস করা যায় মাথা খারাপ তো তোমার নাস্তিক বলল আমা আমার অনেক বই কেতাব আনছিলাম আমার তর্ক আর করবই না আমি মুসলমান হয়ে গেলাম লাই লাহা ইল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সোহান আল্লাহ বলবো না তাহলে আল্লাহ তালা এই আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন এখন এই যে তোমাদের কার আমাদেরকে সৃষ্টি করলেন এই সৃষ্টির পর আমাদের কিছু কাজ আছে কি কাজ শুনতেছো তোমরা আমাদের কাজ কি আমাদের কাজ হলো আমরা লেখাপড়া করব বড় হব চাকরি করব বিয়ে শাদি করব বাচ্চা কাচ্চা হবে নাতি হবে তারপর মরে যাব এগুলি কাজ নাকি হ্যাঁ আল্লাহর ইবাদত করব আল্লাহর কথা অনুযায়ী জীবন চালাবো চাকরি তো করবই লেখাপড়া তো করবই কিন্তু সবটা করব আল্লাহর কথা মতো কার কথা মতো এবং তার শুলের কথা মতো একটা আদর্শ না হলে আমরা চলতে পারবো না আমরা কিভাবে চললে আল্লাহ খুশি হবে সেই জন্য আল্লাহ তালা নবী মানাইছেন নবী মানাইছেন কেন আমাদের আদর্শ হওয়ার জন্য বলতো কি জন্য তিনি বলেছেন লাকাদ আল্লাহ তালা বলেছেন আমি তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি তোমাদের রসুলের মধ্যে আমাদের রসুলের নাম কি হজরত মোহাম্মদ তিনি আমাদের আদর্শ তার শৈশবে তিনি কোনো মিথ্যা কথা বলেন নাই শৈশবে যৌবনে জীবনেও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটি মিথ্যা কথা বলেন নাই এটা কি সহজ না কঠিন না না সহজ না কঠিন খুবই কঠিন মিথ্যা কথা জীবনেও তিনি কাউকে বলেন নাই তাহলে তিনি আমাদের আদর্শ আমরাও মিথ্যা কথা বলবো না বলো আমরা মিথ্যা কথা বলবো না তিনি বিশ্রমী করেন নাই তিনি কাউকে মারধর করেননি তিনি কাউকে গালাগালি করেননি তিনি কাউকে প্রতারণা করেননি তিনি মানুষকে ভালোবেসেছেন তাই আমাদেরও দরকার আমরা যেন মানুষকে ভালোবাসি এবং গরিব দুঃখীদের প্রতি আমরা যেন যত্নবান হই নবিকারিম সাল্লা আলসালাম একবার তিনি যে গরিবদেরকে ছোট মানুষকে ভালোবাসতেন একবার ঈদের দিন তিনি যাচ্ছেন ঈদের নামাজ পড়তে ঈদের নামাজ কোথায় পড়ে মসজিদের মাঠে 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 তিনি পড়তে যাচ্ছেন দেখেন একটা বাচ্চা ছেলে কাঁদতেছে তোমাদের মতো একটা শিশু কাঁদতেছে তিনি তার পাশে গিয়ে দাঁড়ালেন জিজ্ঞেস করলেন তুমি কাঁদছ কেন কি জন্য কান্দ আজকে তো ঈদের দিন আজকে তো কাঁদতে নাই আজকে খুশির দিন বাচ্চা বলছে আমি তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অপেক্ষায় তারে যদি পাই আমার মনের দুঃখ তারে বলবো ছেলে মোহাম্মদ সাল্লামকে চিনতে পারেনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন তুমি যার জন্য অপেক্ষা করতেছ আমি তো সেই তিনি বসলেন মাটিতে বসে পড়লেন বাচ্চাটারে কোলে নিলেন বললেন বলো তো তোমার কি দুঃখ বাচ্চাটি বলছে ইয়ারসুল আল্লাহ আমি এর থেকেও যখন ছোট ছিলাম সেই সময় আমার বাবা মারা গেল আমার মা তখন কিছুদিন পরে আর একটা পুরুষকে বিবাহ করলো সেই পুরুষটা আমারে দেখতে পারে না আমারে মারে আমার খাওয়া আসুকে দেখতে পারে না আমার একটু ভালো সে পছন্দ করে না আমার মা আমারে কোলে নেবে চুমা খাবে তা তার সহ্য হয় না সব সময় আমার মায়েরে মারে আর আমারে ধমক দেয় আমার মা রাত্রে আমাকে বলল যে তোমার সুখ শান্তি তো হলো না দুনিয়ায় বাপ চলে গেছে বাপ মরে গেছে তুমি তো এ হয়ে গেছো তো এতিমের দুঃখ এতিম ছাড়া কেউ বুঝবে না সেজন্য তুমি যাও মোহাম্মদ সাল্লা আল্লামের কাছে তোমার দুঃখ বলো ইয়ারসুল আল্লাহ আমা আমি অসহায় আমার কেউ নাই আমি সেই জন্য আমার মনের দুঃখ আপনারে বললাম নবী করিম সাল্লা আল্লাহ সাল্লাম শিশুদেরকে বুকের সাথে জড়ায় ধরলেন এবং ঈদের দিকে না আর বাড়ি ফিরে গেলেন হাজরত আয়েশাকে ডেকে বললেন আয়েশা তাআলা আনহাকে বললেন আয়েশা আজকে ঈদের দিন তোমাকে আল্লাহ তাআলা একটি উপহার দিয়েছেন এই উপহারটি তুমি নাও রাসূল ওই শিশুর দিক দেখ তাকায় বললেন হে তিন শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি তোমার পিতা হন আর হযরত আয়েশা যদি তোমার মা হন তাহলে তুমি সুখী হবে ছেলেটি ডুকলে কেঁদে উঠল আর বলল হে রাসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদি আমার পিতা হন আর হজরত আহসা যদি আমার মা হন তাহলে আমার মতো সৌভাগ্য পৃথিবী আর কার আছে নবী করিম শিশুদেরকে বাচ্চাদেরকে জন্য আল্লাহ সব সৃষ্টি করেছেন আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আমাদের জন্য আদর্শ বানিয়েছেন আমরা যেন তার অনুসরণ করি তাহলে রসুলের অনুসরণ করতে গেলে আজকের থেকে শিশুরা শপথ নাও আমরা মিথ্যা কথা আর বলবো না বলো আমরা মিথ্যা কথা বলো সবাই মিথ্যা কথা আর বলবো না দুষ্টামি করবো না মানুষকে কষ্ট দেব না কারো বড়ই গাছের বড়ই চুরি করে খাবো না না খাইবা বরই আম অন্যের গাছের এগুলো ঢিলা মেরে মেরে এগুলো খাইবে নাকি না দুষ্টমি কমায় দিয়া মানুষের প্রতি ভালোবাসা তোমার ক্লাসে যারা পড়াশোনা করে তাদের যদি বই খাতা না থাকে আর তোমার মা বাপের যদি পয়সা থাকে তাদেরকে সাহায্য করবে তার যদি অসুখ হয় তাহলে সেখানে চিকিৎসা করার জন্য মা বাপকে বলে সাহায্য করবে এটাই হল আমাদের কাজ তাহলে আমি বললাম আল্লাহর পরিচয় বললাম রসুলের পরিচয় বললাম এরপরে বলতে চাই ইসলামের পরিচয় ইসলাম কি আমাদের ধর্মের নাম কি বলো সবাই ইসলাম ইসলামের পরিচয় কি ইসলামের পাঁচটা খুঁটি আছে যেমন এই কতগুলি খুঁটি আছে খুঁটি যদি একটাও না থাকে তাহলে কি হবে কত হ্যাঁ পড়ে যাবে তাই না সবগুলি পড়ে যাবে তাহলে খুঁটি দরকার আছে নাকি একটা তাবু টানাতে কয়টা খুঁটি লাগে তাবু না না পাঁচটা খুঁটি লাগে একটা তাবু টানাইতে পাঁচটা খুঁটি লাগে এখন পাঁচটা খুঁটির একটা যদি কম হয় তাহলে টানানো যাবে হয় পড়ে পড়ে যাবে যাবে না না হয় ঠিক তো ইসলামের জন্য পাঁচটা খুঁটি বানাইছেন ইসলামের খুঁটি কয়টা পাঁচটা কি কি বলতো ষাটটা হয়ে গেছে কালেমা দিয়ে এখান থেকে আসছে কলেমা তুমি তো গান গাইছিলে না সুন্দর গাইছে তো কালেমা নামাজ রোজা হজ এই পাঁচটা এই পাঁচটার একটা কম থাকলে হবে না পাঁচটাই লাগবে এটা হলো ইসলামের পরিচয় এই পাঁচটি স্তম্ভ ইসলামের ইসলাম হলো একটি আদর্শের নাম যে আদর্শ অনুযায়ী আমাদের চলতে হবে এবং সেই আদর্শ অনুযায়ী কিভাবে চলতে হবে তাই কোরআন শরীফে বলা আছে এটার নাম কি বলো এটার নাম কি এই কোরআন শরীফে যা লেখা আছে কথাগুলি কার সবাই বলো এতে কোনো সন্দেহ আছে বলো সোবাহান আল্লাহ এতে কোনো সন্দেহ নাই যে সবগুলি কথা আল্লাহ এই কোরআনের মধ্যে আল্লাহ সব বলেছেন আমরা কি খাবো কি খাবো না আমরা আমরা কি সব খাইতে পারি বলো সব খাইতে পারি আমরা গরু খাইতে পারি কিন্তু আর একটা পশু খাইতে পারি না ওইটার নাম কি ও তাও তো তোমরা জানো গরু ছাগল মুরগি খাওয়া যাবে শুয়ার খাওয়া যাবে না কে হারাম করেছে কোন জায়গায় বলেছে কোরআন শরীফ বলেছে আল্লাহ পানি দুধ মিষ্টি মধু সব লিকুইড খাওয়া জায়েজ করেছেন এগুলি কিন্তু মদ এবং সারাপ এগুলি খাওয়া নিষেধ করেছেন কোথায় আছে কোরআন শরীফ আছে কাজে আমাদের কাছে বলে জম্মের সাবান সাবাইতে পারবো না যা খুশি তাই খাইতে পারবো না যা খুশি তাই বলতে পারবো না যা খুশি তাই করতে পারব না তাহলে আমাদের কাজ কথা খাওয়া দাওয়া চলা ফেরা ওঠা বসা সব কন্ট্রোল করে কে কোরআন এই কোরআন এবং হাদিস কোরআন আর হাদিস কোরআন হলো আল্লাহর হাদিস কার হাদিস হলো রসুরে কোরআন এবং হাদিস মেনে আমাদের চলতে হবে তাহলে কি হবে একটা আমাদের জন্য একটা বড় কাল আছে একটা কি কাল আছে বলো কাল কয়টা জগৎ কয়টা দুইটা একটা হলো ইহজগত আর একটা পরজগত আমাদের সকলকে পরজগতে উঠতে হবে সেটার নাম কেয়ামত সেটার নাম আখেরাত ওই আখেরাতে আমাদের এই জীবনের সব কিছুর দরবারে মনে থাকবে তোমাদের এই জন্য আখেরাত সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে আর নামাজ রোজা করতে হবে আল্লাহর হুকুম মেনে এই বয়সেই যদিও তোমাদের উপরে নামাজ ফরজ হয় নাই কিন্তু নামাজ পড়ায় তোমরা অভ্যস্ত হবে তোমার মা বাপ যখন উজু করে নামাজ পড়ে তুমিও উজু করে নামাজ পড়ে তা শিখবে এবং রোজা রাখার মতো বয়স একটু হলেই রোজা রাখা আরম্ভ করবে মা বাবা শিক্ষক সহ বড়দের কথা শুনবে বড়দের সাথে করবে না আর দুষ্টমি পরিবার করতে হবে সকল রকমের দুষ্টমি বন্ধ করতে হবে দুষ্ট ছেলেকে মানুষ কি ভালোবাসে জবাব দাও ভালোবাসে বাসে না দুষ্ট ছেলে দুষ্ট মেয়ে লোকেরা বলেই বসে ছেলে তুমি তো দারুণ দুষ্ট এই মেয়েটা তো দারুণ দুষ্ট এই কথা বললে কি ভালো লাগে খারাপ লাগে না ভালো লাগে সেই জন্য যাতে তোমাকে তোমার মা বাপ এবং তোমার আত্মীয় স্বজন যাতে বলে ছেলেটা খুব ভালো মেয়েটা খুব ভালো সেইভাবে তোমরা দুষ্টমি পরিহার করে নিজেদেরকে তৈরি করবে এখানে নবী তার আলা সাল্লাম বলেছেন আলমার মা আহাব্বা প্রত্যেকেই যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে তুমি যদি দুষ্ট ছেলের সাথে ভালোবাসা করো বন্ধুত্ব করো ওর সাথে তোমার হাসর হবে কোনো অমুসলিমদের সাথে যদি তুমি তোমার চালচলন যদি তাদের মতো হয় তো ওদের সাথে তোমার হাসর হবে এই জন্য বন্ধু নির্বাচনে ভুল করবা না ভালো ভালো বন্ধু বানাবে মেয়েরা বন্ধু বানাবে মেয়েরা শোনো তোমরা বন্ধু বানাবে ওই সব মেয়েদেরকে যারা স্কার পরে তোমার মতো তোমাদের মতো ভালো জামা কাপড় পরে হাত পাও ঢেকে ঢুকে চলে ওদের সাথে বন্ধুত্ব করবে যেসব মেয়েরা মাথার চুল ফালায় দিয়া তারপরে এই ছেলেদের সাথে মিশে বেড়ায় যাদেরকে অন্য অন্য লোকেরা খারাপ বলে এই সব মেয়েদের সাথে বন্ধুত্ব করবে না তাদেরকে ভালো পথে ডাকতে চেষ্টা করবে আর ছেলেরাও যেগুলি মাস্তান দুষ্টামি করে বদমাসি করে ওদের সাথে মিশবে না নবী করিম সাল্লাম বলেছেন আল মুসলিম মিন মান সালিম আল মুসলিম বহারি মুসলিমের হাদিস রসুল্লাহ বলেছেন মুসলমান হলো সেই ব্যক্তি আমরা কি বলতো মুসলমান বলো আমরা কি ভালো মুসলমান সেই যে যার হাত ভালো কাজ করে যার হাতে হাত দিয়ে অন্য মুসলমান নিরাপদ থাকে যার মুখ দিয়া অন্য মানুষ নিরাপদ থাকে সেই হলো ভালো মুসলমান এই জন্য ভালো আচরণ করতে হবে সব সময় রসল্লা আরো বলেছেন ইত্তাকিল্লা তুমি যেখানে যখন থাকো আল্লাহরে ভয় করো মিথ্যা কথা বলবো না আল্লাহরে ভয় করে দুঃস্বামী করবো মধ্যে রাখতে হবে সব জায়গায় আর বলতে আর রসুল্লাহ বলেছেন আফ সুসালাম তাদফুল জেনা বিসালাম রসুল্লাহ বলেছেন মানুষকে সালাম দাও মুসলমানদেরকে একজন আর একজনের সাথে সালাম দাও তোমরা কি সালাম বলো বলো মেয়েরা মেয়েদেরকে সালাম দিবে ছেলেরা ছেলেদেরকে সালাম দিবে পরস্পর পরস্পরকে সালাম দিবে সালাম বলবে কি বলে আসসালাম বলো আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ প্রত্যেক শব্দে দশ দশ করে নেকি প্রত্যেক শব্দে কয়টা নাকি দশটা করে নাকি কে দেবেন আল্লাহ তালা দেবেন দেখো ইসলামের কায়দাটা দেখো ইসলাম কিন্তু সবথেকে ভালো সব থেকে ভালো কোনটা ইসলাম অন্য ধর্মে কি বলে অন্য ধর্মে একজনের সাথে আরেকজনের সাথে যদি দেখা হয় তাহলে বলে কি গুড মর্নিং গুড নাইট তারপরে বলে শুভ সন্ধ্যা শুভ সকাল এটার সাথে কিন্তু বাস্তবতার মিল নাই মনে করো মনে করো রাতের বেলায় খুব তুফান শুরু হয়েছে তুফান বুঝে তো কি ঝড় তুফান মানে ঝড় তুফান শুরু হলো গাছপালা ভাঙতেছে বাড়িঘর ভাঙতেছে এই সময় যদি কেউ এসে তোমার সামনে বলে গুড নাইট আপনার ইচ্ছা করবে না যে আজকের এটা তো ব্যাড নাইট বাড়ি ঘর ভাঙতেছে গরু মরতেছে মানুষ মরতেছে আর তোমরা কো গুড নাইট আবার মনে করো সকাল বেলায় কারো বাবা মারা গেছে শুনতেছো কথা সকাল বেলায় কারো বাবা মারা গেছে অথবা মা মারা গেছে লোকটা কানতেছে ওই সময় এসে যদি কেউ বলে গুড মর্নিং থাপড়ায় না কুড়াই দিতে ইচ্ছা করবে না যে বেটা আমার জীবনে এই ধরনের ব্যাড মর্নিং জীবনেই আসে না আমার কাছে বাপ মরিয়া তুমি কো গুড মর্নিং তাহলে পৃথিবীর অন্যান্য মানুষেরা যেভাবে বলে এগুলোর মধ্যে কোনো সায়েন্টিফিক যুক্তিসঙ্গত বিজ্ঞানসম্মত কিছুই নাই ইসলাম ঝড়ের মধ্যে হোক তুফানে হোক মা বললে হোক বাবা বললে হোক রাইতে হোক দিনে হোক যখন দেখা হবে বলবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার উপর আল্লাহ রহমত নাজিল হোক শান্তি হোক এটা খারাপ না ভালো আজকের থেকে যখনই ঘরে যাবা মায়ের সাথে দেখা হবে বলবে আসসালাম আলাইকুম মনে থাকবে কথা না করলে তো বুঝি না মনে থাকবে বাবার সাথে দেখা হলে কি বলবা শিক্ষকের সাথে দেখা হবে কি বলবা মাশাল তারপরে হ্যান্ডশেক করবা মুসাফা এটা কি মুসাফা এই মুসাফা করার সময় অনেকে হাত ধরিয়া এরকম ঝাঁকাঝাঁকি করতে থাকে তাদের ধারণা যত ঝাঁকি তত নেকি এটা কিন্তু ঠিক না জাগা জাগি করা যাবে না হাত দিয়ে ধরবা শুধু আর বলবা ইয়াক ফিরুল্লাহলি ওয়ালাকুম আল্লাহ আমারও মাফ করুক তোমারও সুবাহ আল্লাহ এটি হলো ইসলামের আদর্শ ইসলামের চরিত্র সেই জন্য একজন আরেকজনকে দেখা হবে তোমরা সালাম দিবে আর রসুল্লাহ বলেছেন্লা তাকুলু বিশ্বিমাল ফাইন্না শেতানা ইয়াকুলু বিশ্বিমাল রসুল্লা বলেছেন বাম হাতে খাইও না কারণ বাম হাতে খায় কে এই দুই তিন শয়তান জোরে শয়তানে খায় বাম হাতে কাজী তোমরা কার অনুসরণ করবে শয়তানের না আল্লাহ রসুলের আল্লাহ রসুল বলছেন কি বাম হাতে খাওয়া যাবে না যারে বাম খাইতে খাইতে দেখো অনেকে আছে বাম হাতে চা নিয়ে চা খায় বাম হাত দিয়ে আছেন এরকম এরকম বাম হাতে চা খাওয়া যাবে না কোনো জিনিসই বাম হাতে খাওয়া যাবে না